ওম। শুরু হচ্ছে রামকৃষ্ণ মঠের আদিকথা। আজকের বিষয় মঠের আরম্ভ সম্বন্ধে তিনটি কাহিনী। আজ পিছনের দিকে তাকালে মনে হয় জনসাধারণের অগোচরে, এমনকি শ্রীরামকৃষ্ণের গৃহীভক্তদের অধিকাংশের অজ্ঞাতসারে কতকটা যেন ভুঁইফোড়ের মতো আবির্ভূত হয়েছিল বরাহনগর মঠ। মঠের আরম্ভ সম্বন্ধে তিনটি কাহিনী প্রচলিত। প্রথম, এই কাহিনী অনুসারে বুড়ো গোপাল, তারক, কালীপ্রসাদ, লাটু প্রমুখ ঘরছাড়া যুবকদের আশ্রয়দান ও ভরণ পোষণের ব্যবস্থার জন্য ভক্ত সুরেশচন্দ্র মিত্র ওরফে সুরেন্দ্র নরেন্দ্রনাথকে অনুরোধ করেছিলেন একটি বাড়ি অনুসন্ধান করতে। উদ্দেশ্য ছিল ঠাকুরের ভাব আশ্রয় করে গৃহহারা যুবকগণ একটি আড্ডা গড়ে তুলবেন, যেখানে সংসারী ভক্তগণ মাঝে মাঝে গিয়ে সংসারের জ্বালা জুড়াতে পারবেন। সুরেন্দ্র অর্থ সাহায্যের প্রতিশ্রুতি দেন। দ্বিতীয়, এই কাহিনীটা কিছুটা অলৌকিক। অফিস ফেরত সুরেন্দ্র একদিন শ্রী শ্রী ঠাকুরের অর্থাৎ রামকৃষ্ণের আদেশ পান। তদনুযায়ী তিনি শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানদের থাকা ও খাওয়ার জন্য অর্থ সাহায্য করতে এগিয়ে আসেন। তাঁর অনুরোধে নরেন্দ্রনাথ অল্প ভাড়ায় একটি বাড়ি ভাড়া করতে অগ্রসর হন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে শ্রীরামকৃষ্ণ পূজাগৃহে ধ্যানরত সুরেশবাবুর সম্মুখে আবির্ভূত হয়ে বলেন, তুই করছিস কি? আমার ছেলেরা সব পথে পথে ঘুরে বেড়াচ্ছে, তার আগে একটা ব্যবস্থা কর।
তৃতীয়, এই কাহিনীটি শ্রীরামকৃষ্ণদেব রচয়িতা শশীভূষণ ঘোষ নিবেদিত। সুরেন্দ্র শ্রী শ্রী মা কালীর একটি তৈলচিত্র তৈরি করিয়েছিলেন। শ্রীমূর্তির উগ্র ভাব দেখে তাঁর বাড়ির লোকজন অমঙ্গল আশঙ্কা করেন। তাঁরা তৈলচিত্রখানি বাড়িতে রাখতে নারাজ হন। তৈলচিত্রটি স্থান পায় কাশীপুরে শ্রীরামকৃষ্ণের ঘরে। মাতৃভক্ত সুরেন্দ্র শ্রী শ্রী মা কালীর তৈলচিত্রটি সংরক্ষণের জন্য ভাবিত হয়েই ত্যাগীদের নিয়ে একটি মঠ স্থাপনে উদ্যোগী হয়েছিলেন। এখন উপরোক্ত তিনটি কাহিনী সম্ভবত একই ঘটনার বিভিন্ন বিবরণ, কিন্তু প্রত্যেকটি কাহিনীতেই ভক্ত সুরেন্দ্রর গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষণীয়। স্বামী অখণ্ডানন্দ তাঁর স্মৃতিকথায় লিখেছেন, সুরেশ মিত্রের আগ্রহে ও পরামর্শে বরাহনগর মঠ স্থাপিত হয়েছিল। স্বামী বিবেকানন্দ তাঁর শিষ্য শরৎচন্দ্রকে বলেছিলেন, সুরেশবাবুর নাম শুনেছিস তো? তিনি এই মঠের একরকম প্রতিষ্ঠাতা। তপস্যারত স্বামী সারদানন্দ ঋষিকেশ থেকে আঠাশে ডিসেম্বর উননব্বই তারিখে সুরেশবাবুকে লিখেছিলেন, আপনার মতো ভাবুক লোক এখানে এলে একেবারে মাত হয়ে যাবেন। আপনি মা আনন্দময়ীর বেটা, আপনারও আনন্দের কিছু কম নাই। আমাদের প্রার্থনা, মার কৃপায় আপনি পরমানন্দে দিন কাটান। গুরুদেবের কৃপায় আপনার কিছুই কমতি নাই, আপনি রাজকুমার। ভক্ত সুরেন্দ্রর অবদান মঠের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নরেন্দ্রনাথ বরাহনগরে ভবনাথ চট্টোপাধ্যায়ের সাহায্যে উপরোক্ত বাড়িটি ভুবন দত্তের নিকট থেকে মাসিক এগারো টাকায় ভাড়া নেন। কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে হুটকো গোপাল ও ভবনাথ পরিত্যক্ত ভুতুড়ে বাড়িটিকে বাস উপযোগী করে তোলেন।
কথামৃত সূত্রে জানা যায়, ছোট গোপাল বা হুটকো গোপাল প্রথমে কাশীপুর বাগানবাড়ি হইতে ঠাকুরের গদি ও জিনিসপত্র লইয়া সেই বাসা বাড়িতে গেলেন। অন্যান্য কয়েকটি সূত্র থেকে জানা যায়, ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র বলরাম ভবনে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো কারণে ঠাকুরের বিছানার গদিটি তখনও কাশীপুর বাড়িতে পড়েছিল। সেটি হুটকো গোপাল বরাহনগর বাড়িতে নিয়ে যান। ইতোমধ্যে বলরাম ভবন থেকে ঠাকুরের ব্যবহৃত কিছু কাপড় চোপড় চুরি গিয়েছিল। এ খবর জানতে পেরে শ্রী শ্রী মা ব্যথিত হন এবং বৃন্দাবন থেকে একটি চিঠির দ্বারা বলরামবাবুকে অনুরোধ করেন অপরাপর জিনিসগুলির যত্ন নেবার জন্য। বাড়ি ঠিক হতেই নরেন্দ্রনাথ তার করেন তারকনাথকে। তারকনাথ কাশী থেকে কলিকাতায় আসেন। যে ঘোড়ার গাড়িতে তিনি বলরাম ভবনে এসেছিলেন সে গাড়িতেই নরেন্দ্র ও রাখালকে নিয়ে বরাহনগরের ভাড়া বাড়িতে যান। অনুমান ঠাকুরের শয্যাদ্রব্য ইত্যাদি ওই গাড়িতেই নিয়ে যাওয়া হয়। বিছানার ওপর বসানো হয় শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি। শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত চটি জুতা সামনে রাখা হয়। প্রতিদিন পুষ্পাঞ্জলি, ধূপ ধুনাদি দেওয়া আরম্ভ হয়। এইভাবে বরাহনগর মঠের সূত্রপাত হয় উনিশে অক্টোবর আঠারোশো ছিয়াশি, অর্থাৎ বাংলার তেসরা কার্তিক বারোশো তিরানব্বই বঙ্গাব্দে। কিছুকাল পরে একটি কাঠের ফ্রে কাঠের ফ্রেমে আটা টিনের তোরঙ্গের ভিতর শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত জামা কাপড় তালাবন্ধ করে রাখা হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।